আসসালামু আলাইকুম দর্শক, সবার আগে এই মুহূর্তে জরুরি আমি লাঞ্চ করব এবং লাঞ্চে ভাত খেতে যাচ্ছি, কিন্তু এখানে কোনো বাংলা রেস্টুরেন্ট নাই। সো ভাত খেতে হলে আমাকে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যেতে হবে। প্রায় 800 বাত, বাংলাদেশি টাকায় 2500 টাকা খরচ করে ভাতের স্বাদ নিতে হয়েছে আমাকে, যেটা হচ্ছে মাটন কারি, ডাল আর সাদা ভাত। তো অনেক এক্সপেন্সিভ এখানে ভাত। এটা একবেলা খেয়েই ভাতের স্বাদ নিলাম, এরপর থেকে এখানে আমাকে ফ্রাইড রাইস খেয়েই দিন কাটাতে হবে। যাই হোক, লাঞ্চের পরেই সন্ধ্যা হলো। সন্ধ্যায় চলে আসলাম আমরা খাওসান রোডে। খাওসান রোডে আপনারা অনেক কিছু উপভোগ করতে পারেন, যেমন এই যে কুমিরের মাংস, চিংড়ি মাছ, এখানে সবই বিক্রি হয়। আর এই সুন্দরী মেয়েদেরকে দেখে ভাবার কোনো দরকার নেই যে সে মেয়ে মানুষ, সে আসলে ছেলে মানুষ। এখানে এই মেয়ে মানুষ আর ছেলে মানুষের পার্থক্য আপনাকে সবার আগে বুঝতে হবে। দেখেন কুমিরের মাংসগুলো কীভাবে কাঠের ভিতরে দিয়ে কাবাব বানিয়ে সেল করতেছে, এবং এগুলোর সাথে আপনি ছবিও তুলতে পারেন। 10 বাত লাগবে আপনার এই কুমিরের মাংসের সাথে ছবি তুলতে। Khao San Road তার নিজের সৌন্দর্যে চলে এসেছে, সে নিজের সৌন্দর্যে আপন মনে সেজেছে। শুরু হয়ে গেছে পার্টি, সারা রাত এখানে পার্টি হয়, পার্টি চলবে গভীর রাত পর্যন্ত পার্টি চলতে থাকবে। এখানে মানুষ রাতে জেগে থাকে আর দিনে ঘুমায়। আর সুন্দর সুন্দর মেয়েদেরকে দেখে একটু সাবধানে থাকতে হবে, তার কারণ হচ্ছে এরা সবাই আসলে মেয়ে না, আগেই বলেছি। দেখা গেল যে একটা মেয়ের পেছনে 3 ঘন্টা 4 ঘন্টা ঘুরলেন, অনেক মজা নিলেন, পরবর্তীতে বুঝতে পারলেন যে সে তো আসলে মেয়ে না, সে তো ছেলে। এরকমটা কিন্তু অনেকের সাথেই ঘটে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, বারে বসে যাদের লাল পানি খেতে মন চাবে তারা সবাই খুব সাবধান, যে বারে গিয়ে বসলে কোনো সুন্দরী মেয়ে যদি কোলে এসে বসে যায়, আপনাকে খুবই সাবধানে হ্যান্ডেল করতে হবে। তার কারণ হচ্ছে দেখা যাবে সে আসলে রাজহাঁসের মতো একটার পর একটা বিয়ার গিলতে থাকবে, কিন্তু আসলে বিয়ারের পেমেন্টটা করতে হবে। দেখা যাবে আপনি সারা রাত ভরে একটা বিয়ার খেয়েছেন বা দুইটা খেয়েছেন, কিন্তু এই মেয়ে খেয়ে ফেলবে 30টা 35টা। এই সব বিল কিন্তু আপনাকেই পরবর্তীতে গুনতে হবে। সো আপনাকে খুব সাবধানে এগুলো হ্যান্ডেল করতে হবে। যাই হোক, Khao San Road সারা রাত এভাবে মেতে থাকে, গভীর রাত পর্যন্ত এভাবে মেতে থাকে। আমরা বেশিক্ষণ সময় এখানে নষ্ট করব না, আমরা চলে যাব এবং আমরা ফল ফ্রুটের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখবো। আপনারা খুব মজাদার ফ্রুট এখানে খেতে পারেন, যেমন আমি আম নিলাম, আম খাবো। এখানে কিন্তু এই ফ্রুটের দামগুলো খুব রিজনেবল, আপনারা কিন্তু চাইলেই এই ফ্রুট খুবই অল্প দামে আপনারা নিতে পারেন, খেতে পারেন। যাই হোক, রাত গভীর হচ্ছে, আর গভীর রাত বেশিক্ষণ সময় বাইরে থাকা ঠিক হবে না। আমরা তো বাঙালি ছেলে, মাগরিবের আজানের সাথে সাথে ঘরে ফেরার কথা, তো ঘরের ছেলে ঘরে ফিরে যাব এখন, ঘুমোতে হবে। সকালবেলা অনেক কাজ, কালকে সকালে আপনাদেরকে নিয়ে যাব এমবিকে সেন্টারে, ভ্রমণে যাব আমরা আগামীকাল সকালে। সো সকাল পর্যন্ত এই পার্টি চলতে থাকে, সকাল পর্যন্ত না, শেষ রাত পর্যন্ত এই পার্টিগুলো চলতে থাকে। এখানে সব কিছুই বৈধ, নারী বৈধ, মদ বৈধ, গাঁজা বৈধ, সব কিছুই বৈধ। যাই হোক, সকাল হয়ে গেল দর্শক।
রাত পেরিয়ে সকাল, এখন আমরা ব্রেকফাস্ট করব সবার আগে। আর ভাতের স্বাদ নেওয়া যাবে না, ভাতের স্বাদ নিতে গিয়ে গতকাল দুপুরে 800 বাত গুনতে হয়েছে, বাংলা টাকায় প্রায় 2500 টাকা। কিন্তু আপনারা কিন্তু ইচ্ছা করলে স্ট্রিট ফুড নিতে পারেন। এই ফ্রাইড রাইস, যেমন আমার খিচুড়ি বিরিয়ানি পছন্দ, ফ্রাইড রাইস পছন্দ না, কিন্তু কিছুই করার নাই, এখানে ফ্রাইড রাইসেই দিন কাটাতে হবে। খুবই স্বল্প মূল্যে মাত্র 40 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে আপনারা খুব ভালো মানের খাবার খেতে পারবেন। যেমন এই আপু মাত্র দোকান খুলেছে, আমি তার প্রথম কাস্টমার, সে আমার জন্য খাবার তৈরি করতেছে। হ্যাঁ, কি সুন্দর তাই না, একটা রূপসী মেয়ে আমার জন্য খাবার বানাচ্ছে, মাশাআল্লাহ। যদিও সে হাফ প্যান্ট পরে আছে, যাই হোক হাফ প্যান্টে কনসেন্ট্রেট না করি, আমরা রান্নায় কনসেন্ট্রেট করি। আপনার সামনে আপনার খাবারটা তৈরি করবে এবং আপনি যেভাবে বলবেন সেভাবেই তৈরি করবে, আপনি যা যা চাইবেন তাই দিবে খাবারের মধ্যে। আপনি যদি বলেন যে না আমার ফ্রাইড রাইস একদম পছন্দ না, আমাকে সাদা ভাতই দাও আর আলাদা করে ডিম ভাজি করে দাও, সে কিন্তু আসলে তাই দিবে। যাই হোক, আমি ফ্রাইড রাইসের স্বাদটাই এখান থেকে নিব। তো আমার খাবার অলমোস্ট রেডি, কিছুক্ষণের মধ্যে খাবার চলে আসবে। অলরেডি নাকে ঘ্রাণ চলে আসছে। হ্যাঁ, এখানে কিছু সস এবং কিছু মশলা ব্যবহার করবে তারা, হ্যাঁ, যেগুলো আসলে খুবই সুস্বাদু। আপনারা স্ট্রিট ফুডস চোখ বন্ধ করে খেতে পারেন, তার কারণ হচ্ছে এরা খুবই হাইজেনিক মেনটেন করে খাবার তৈরি করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে রাস্তায় কোনো ধুলাবালি, নোংরা আবর্জনা নাই। হ্যাঁ, সবাই এগুলো খুব ভালোভাবে মেনটেন করে। যাই হোক, আমার খাবার রেডি, আমি খাবারের স্বাদ নিব, তারপর চলে যাব এমবিকে সেন্টার, আপনাদেরকে এমবিকে সেন্টার দেখাবো।
Thank you.
খাবারের কালার যেমন, স্বাদও তেমন।
India which state?
তো যাই হোক, আমরা একটা বাইক ভাড়া করেছি, আমরা এমবিকে সেন্টার যাব।
India pocket Samrat.
হ্যাঁ, এখানে পাঠাওর মতো বাইক পাওয়া যায়, আপনিও চাইলে একটা বাইক নিয়ে সারা দিন ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই।
Yeah.
সারা Bangkok আপনি ঘুরতে পারবেন বাইক ভাড়া করে।
Shopping mall good air condition look cinema look iPhone look shirt shoe.
ওরা আপনাকে অনেকভাবে অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবে, আপনাকে সিনেমা হলে নিয়ে যাবে, এখানে নিয়ে যাবে, ওইখানে নিয়ে যাবে, সুন্দর সুন্দর মেয়ের ছবি দেখাবে। কিন্তু আসলে এসবের দিকে মনোযোগ না দেওয়াই আপনার ভালো হবে। তার কারণ হচ্ছে আপনি ট্যুরিস্ট, সেখানে সব কিছু চেনেন না, জানেন না। হ্যাঁ, অতি লোভে তাঁতি নষ্ট হয়ে যাবে পরে, বলে দিলাম। সামান্য কোনো একটা কিছু এনজয় করতে গিয়ে অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন, সেজন্য বিপদ থেকে সাবধান। হ্যাঁ, চোখ দিয়ে এনজয় করবেন, হ্যাঁ, শুধু দেখবেন, ঘুরবেন। মাশাআল্লাহ, কত সুন্দর শহর দেখেন। আমাদের শহরটাও কিন্তু এর চেয়ে আরও বেশি সুন্দর, কিন্তু আমাদের শহরের চেয়ে এই শহরটা বেশি সুন্দর লাগার একমাত্র কারণ হচ্ছে এখানে কোনো নোংরা আবর্জনা নাই, এখানে রাস্তায় চিপসের প্যাকেট নাই, এখানে রাস্তায় কোনো পানির বোতল নাই, রাস্তায় জুসের প্যাকেট নাই, এখানে রাস্তায় বাদামের খোসা নাই, এখানে রাস্তায় বাচ্চার প্যাম্পাস নাই। ঠিক আছে, এইসব কারণেই কিন্তু এই শহরগুলো এত সুন্দর। কিন্তু আসলে আশেপাশে খেয়াল করে দেখেন, আমাদের শহরটা আরও সুন্দর হওয়ার কথা ছিল যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম। সব কিছু সরকারের উপরে চাপিয়ে দিই, আসলে নিজেদেরও অনেক দায়িত্ব নিতে হয়। হ্যাঁ, সবার আগে নিজের অভ্যাস, বদ অভ্যাসগুলো যাচাই করে ঠিক করতে হবে, তাহলে ইনশাল্লাহ দেখবেন একসময় আমাদের দেশও এমন সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। সব কিছু দেশের নাগরিকদের উপরেই ডিপেন্ড করে। যাচ্ছি এমবিকে সেন্টার, শপিং করব, আপনাদেরকে শপিং দেখাবো, ঘুরে ঘুরে এমবিকে সেন্টার দেখাবো। এমবিকে সেন্টার ঘুরে না গেলে আপনার হয়তো Bangkok সফরটাই অনেকটা নষ্ট হয়ে যাবে। তার কারণ হচ্ছে Bangkok এর মধ্যে বাঙালিরা যে যে মার্কেটের মধ্যে শপিং করে সেগুলোর মধ্যে এমবিকে সেন্টার একটা। যদিও এমবিকে সেন্টারটা একটু এক্সপেন্সিভ, এখানে সস্তার অনেকগুলো মার্কেট আছে, সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো সবার আগে আপনাদেরকে এমবিকে সেন্টারটাই দেখাচ্ছি। আগামীকাল আমরা চলে যাব পাতায়া, আপনাদেরকে পাতায়া দেখাবো, যেখানে বলা হয় পাতায়া হচ্ছে পাপের দেশ, পাপের রাজ্য, পাপের শহর। আপনাদেরকে সেই পাপের শহরে নিয়ে যাব। তো যাই হোক, আজকে এমবিকে সেন্টার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আর পাতায়া এমন একটা জায়গা যেখানে আপনি একই সাথে সমুদ্র উপভোগ করবেন। হ্যাঁ, এই যেমন Khao San Road, গতকাল রাত যেটা আপনাদেরকে দেখালাম, খাওসান রোডের মতো সুন্দর যেই রোডটা, সেখানে ওয়াকিং স্ট্রিট, আপনাদেরকে ওয়াকিং স্ট্রিট দেখাবো, আপনাদেরকে সম্পূর্ণ এলাকাটাই ঘুরে দেখাবো। সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে খুব সুন্দর একটা খামার আছে, ঠিক আছে? আপনাদেরকে আমরা সেই খামারও নিয়ে যাব, যেই খামারটা পর্যটন ক্ষেত্রে ব্যবহার করা হয়। মানে আপনি 200 বাতে একটা টিকিট কেটে খামারে প্রবেশ করবেন। অসম্ভব সুন্দর একটা খামার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি আপনাদেরকে আরও অনেক নলেজ দেওয়ার চেষ্টা করব থাইল্যান্ড, Bangkok, পাতায়া ভ্রমণ সম্পর্কে। তো দর্শক, আমরা অলরেডি এমবিকে সেন্টার চলে আসছি। আমরা এমবিকে সেন্টারে প্রবেশ করব কিছুক্ষণের মধ্যেই। এমবিকে সেন্টারের বাইরের পরিবেশটা দেখেন, কি সুন্দর মনোরম পরিবেশ। তো আপনাকে সবার আগে এই এসকেলেটর ব্যবহার করে উপরে উঠতে হবে। আমরাও মই বেয়ে বেয়ে উঠি নাই, এসকেলেটর ব্যবহার করেই উপরের দিকে উঠছি। চেহারা একটু কালো হয়ে গেছে, রোদে রোদে ঘুরতেছি তো সেজন্য। দর্শক, এটা হচ্ছে এমবিকে সেন্টারের ফার্স্ট ফ্লোর, মানে দুই তলা। দেখতে পাচ্ছেন এগুলো সবই ফুড কর্নার। মাত্র সকাল হয়েছে, সেজন্য এখনো সব দোকানগুলো খোলেনি, আস্তে আস্তে খুলছে। সমস্যা নাই, আমরা আজকে সারাদিন এমবিকে সেন্টারে থাকবো। অ্যাকচুয়ালি এমবিকে সেন্টারটাই শুধু ঘোরার জন্য আপনার মোটামুটি একদিনের বেশি সময় নিয়ে আসতে হবে। আমরা এই এমবিকে সেন্টারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, জিনিসপত্রের দাম সম্পর্কে ধারণা দিব যে কম দামে আইফোন কোথায় পাবেন, অ্যাপেলের ল্যাপটপ কোথায় পাবেন। হ্যাঁ, এছাড়াও বিভিন্ন রকম ইনফরমেশনগুলো এমবিকে সেন্টার থেকে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। সেজন্য আপনাদেরকে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও দেখতে হবে, সিরিজ আকারে চলতেই থাকবে এই ব্লগ। দর্শক, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে সব কিছুর অভিজ্ঞতা ইনশাল্লাহ দিয়ে থাকবো। সবার আগে আপনাদেরকে বলে নেই, সেটা হচ্ছে পরবর্তী পর্বে কিন্তু বলে দিব যে থাইল্যান্ড সফরে আপনার কত টাকা বাজেট লাগবে।